আমাদের সেনাবাহিনীর সহযোগিতায় নিয়ে, পাশাপাশি অন্যান্য সংস্থা অর্থাৎ পুলিশ, স্থানীয় প্রশাসন, আমাদের গোয়েন্দা সংস্থা বিজিবি যারা আছেন সবাইকে সাথে নিয়ে আমরা এখানে অভিযান পরিচালনা করছি।
অপহরণের ৪৮ ঘণ্টা পর বৃহস্পতিবার ৪ এপ্রিল র্যাবের মধ্যস্থতায় ব্যাংক ম্যানেজারকে উদ্ধার করা হয়। জানা যায়, অপহরণের পর তাকে দুর্গম পাহাড়ে নিয়ে যায় কেএনএফ সদস্যরা। শুক্রবার র্যাব সদর দপ্তরের প্রেস ব্রিফিংয়ের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন ঘটনার বর্ণনা দিয়ে বলেন, ব্যাংক থেকে ম্যানেজারকে চোখ বেঁধে টানা ২ থেকে আড়াই ঘণ্টা কোনো এক পাহাড়ের ঝিরিপথে হাঁটিয়ে নিয়ে যায় কেএনএফ সন্ত্রাসীরা। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক খন্দকার আল মঈন বলেন, আমরা এখানে কিছু কৌশল অবলম্বন করেছি যেগুলি এখনও চলমান আছে। তারা গত ৩-৪ দিন বেশ কয়েকটি অপরাধ সংগঠিত করেছে। তারা একই সময় অন্য ব্যাংকে এবং পুলিশ ফাঁড়িতে হামলা চালিয়েছে। তাদের বেশ কিছু গোষ্ঠী আছে যারা একসঙ্গে হামলা চালায়। এমন অবস্থায় আজ থেকে সাঁড়াশি অভিযান পরিচালনা করা হবে।
তার সর্বোচ্চ অ্যাসেট অর্থাৎ আমাদের স্পেশাল ফোর্স, হেলিকপ্টার, সমস্ত অ্যাসেট আমরা ডিপ্লয় করে আমরা সেই পার্বত্য চট্টগ্রামে প্রশিক্ষণ নিয়ে বেড়ে ওঠা জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার অধিকাংশ সদস্য, আমি বলবো প্রায় সব সদস্যকেই আমরা আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। তাদেরকে যারা প্রশিক্ষণ দিয়েছে সেই কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের যারা সন্ত্রাসী, সেই সহকারী সামরিক প্রধান, সহকারী মিডিয়া ম্যান এবং সহকারী অন্যান্য যারা আছেন তাদেরকেও কিন্তু আমরা আইনের আওতায় এনেছি। এই অভিজ্ঞতার আলোকে আমাদের সকল অ্যাসেট ব্যবহার করে আমরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করব। যে অস্ত্রগুলো তারা লুট করেছে এই অস্ত্রগুলো উদ্ধারে আমরা আজকে থেকে সাহসী অভিযান পরিচালনা করব। যুদ্ধকর যে আমাদের বিভিন্ন কৌশল অবলম্বন বা অভিযানের মাধ্যমে মূলত আমরা কিন্তু 48 ঘন্টার ভিতরেই এই সম্মানিত ম্যানেজারকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি সকল সংস্থার সহযোগিতায়।